আমি বলতে চাই, ও তোমার মুফতি আলাউদ্দিন জিহাদী নামে ভন্ড, তুমি এই আইন পরিবর্তন করার কে? কথা বলেন না কেন? কথা ঠিক না বেঠিক? উনি বলেছে যে উনি যদি ভুল করে থাকে ওনাকে সুযোগ দেন। আপনারা বলেন, ওনাকে সুযোগ দেওয়া মানে আল্লাহর কোরআনের আয়াতের বিরুদ্ধে আচরণ করা। কথা কোন ঠিক না বেঠিক? কিছুদিন আগে এই যে বাউল শিল্পী আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, ঠিক কিনা কোন? অথচ আল্লাহর কোরআন কি বলছে? ইউহারিবুন আল্লাহ রাসূলাহু, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে আচরণ করবে তাদের একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। কথা কোন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার শাস্তি হলো তাদেরকে শুলিতে চড়িয়ে হত্যা করা হবে। তৃতীয় নাম্বার হলো তাদের হাত পা বিপরীত দিকে কেটে দিয়ে দেশান্তরিত করতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? এটা হলো আল্লাহর কোরআনের বিধান। একটু বলেন তো, আল্লাহর কোরআনের বিধান কতদিন পর্যন্ত জারি থাকবে? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে আচরণকারীদের শাস্তি কি হবে এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আসমান জমিনের যিনি মালিক, জান্নাত জাহান্নামের যিনি মালিক, তোমার আমার যিনি মালিক, ওই আল্লাহ তো এটা নির্ধারণ করে দিয়েছেন। আমি বলতে চাই, ও তোমার মুফতি আলাউদ্দিন জিহাদী নামে ভন্ড, তুমি এই আইন পরিবর্তন করার কে? কথা বলেন না কেন? কথা ঠিক না বেঠিক? উনি বলেছে যে উনি যদি ভুল করে থাকে ওনাকে সুযোগ দেন। আপনারা বলেন, ওনাকে সুযোগ দেওয়া মানে আল্লাহর কোরআনের আয়াতের বিরুদ্ধে আচরণ করা। কথা কোন ঠিক না বেঠিক? ইবলিস আল্লাহর একটা হুকুমকে অমান্য করার কারণে যদি কিয়ামত পর্যন্ত সে লানত প্রাপ্ত হয়ে যায়, ওই মুফতির নামে ভণ্ডরা, সুন্নি নামক ভণ্ডরা, তারা আল্লাহর এই এত বড় একটা বিধানকে অমান্য করার কারণে তারাও আল্লাহর পক্ষ থেকে লানত প্রাপ্ত হচ্ছিস। কথা কোন ঠিক না বেঠিক? আরেকজন বের হয়েছে দরবেশ, আমি বলি সে দরবেশ না, ধরেছে বেশ। কথা বলে না, দেখছেন না এত বড় চুল, এমন বড় বড় দাড়ি, আগামাথা সব সাদা, মনে হয় দেখলে দেখা যায় বিশাল একটা দরবেশ। বলেন সে দরবেশ না ধরেছে বেশ? আওয়াজ করে কোন না কেন? ধরেছে বেশ। এই ধরেছে বেশ, সে তাদের পক্ষ নিয়েছে, আলাউদ্দিন জিহাদী তাদের পক্ষ নিয়েছে। আপনারা আমার মানে অগুছালো আলোচনাটাও যদি বুঝে থাকেন তাহলে একটু বলেন, যারা ক্ষুধাদ্রোহীদের পক্ষ নিয়েছে তারা ক্ষুধার পক্ষ নিয়েছে না ক্ষুধাদ্রোহীদের পক্ষ নিয়েছে? ক্ষুধাদ্রোহীদের পক্ষ নিয়েছে। ক্ষুধাদ্রোহীদের পক্ষ নিতে গিয়ে স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনে কারীমের আয়াতকে তারা মাইনাস করেছে। যারা কোরআনে কারীমের বিধানকে মাইনাস করে, যারা কোরআনে কারীমের আয়াতকে মাইনাস করে, যারা ক্ষুধাদ্রোহীদের পক্ষ অবলম্বন করে, তারা কখনো মুসলমান হতে পারে না।
সাফ কথা, অগুছালো কথার সার নির্যাস হলো এই, ইমান অনেক বড় একটা নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এটা কার জন্য? যে ঈমানের উপর অটল থাকবে, অবিচল থাকবে। শেষে সাফ একটা কথা বলে যায়, তুমি যে হও না কেন ঈমানের ক্ষেত্রে আমি কোনো আপোষ করতে চাই না। আমার বাবা যদি আমাকে এমন একটা আদেশ করে যেই আদেশ মানলে আমি ইমান থেকে মাইনাস হয়ে যাব, আমি আমার বাবার হুকুম মানব না। আমি আমার সাইখুল হাদিস সাহেবকে মানি, আমি আমার শায়েখকে মানি, ততক্ষণ আমার শায়েখ যতক্ষণ পর্যন্ত আমাকে এমন আদেশ না করে যেই আদেশ মানলে আমি কাফের হয়ে যাই। কথা কোন ঠিক কিনা? রাজনৈতিক ভাইদেরকে বলবো, তোমরা তোমার রাজনৈতিক ব্যক্তিদেরকে ফলো করবে ততক্ষণ যতক্ষণ তোমার রাজনৈতিক ব্যক্তিরা হকের উপর থাকবে, ইমানের উপর থাকবে। তোমার কোনো রাজনৈতিক ব্যক্তি যদি ইমানের বিপক্ষে চলে যায়, রবের বিপক্ষে চলে যায়, খোদাদ্রোহীদের পক্ষে চলে যায়, ওই রাজনৈতিক দলের গদির মধ্যে আগুন ধরায় দিতে হবে। কথা কোন ঠিক না বেঠিক?